পাবলিক দেখা যাবে না, তুমি টানো আগে।
মারামারি করবো তো আমার লাগে।
হ্যাঁ মারামারি আমি দেখতেছি, তুমি টান দাও। একটু ফিস নামা, ওইদিকে ঘুরিয়া দে, তাড়াতাড়ি ফাস্ট কর মামা, টান দাও।
আরে সোলো বেডি তারা আছে দুইজনের রাস্তার মাঝখানে এমনি করে থাকলে তো মুনমুন।
উল্টা গেলে তো তোমারটা উল্টা দেবো, তুমি উল্টে বাঁচতে চলি আমার। আমি এনে ঢুকে যাইছি না, এনে ঢুকাইলে একটা পাবলিক আইতারবো না, না আইতারলেই মনে করেন লাগিয়ে যাবো আমার লাগে।
তুমি টান দাও, এদিক দিয়ে টান দাও।
না ইন্দা গেলে রাস্তা মারামারি করবো তো আমার লাগে।
পাবলিক দেখা যাবে না, তুমি টানো আগে। হ্যাঁ মারামারি আমি দেখতেছি, তুমি টান দাও, টান দাও। হ্যাঁ যাও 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 যাও, তুমি দাঁড়িয়ে রয়েছো কাবার, তুমি যাও গা, তুমি বের হয়ে যেতে পারতা তো সহজে। দাঁড়িয়ে রয়েছে পাবলিকে টান মারামারি করবো, যা কত সহজে থাপ থাপ করে মারি দিলাম। তুমি দাঁড়িয়ে রয়েছো কে? টান দাও, সহজে টান দাও। দেখছো পুরো ফাঁকা করে দিছি এক মিনিটের ভিতরে। টান দাও। তুমি গ্যাপে গ্যাপে মাঝখান দিয়ে ঢুকে চলে আসো, মাঝখান দিয়ে ঢুকে দা, মাঝখান দিয়ে ঢুকে দা। হ্যাঁ এলা তুমি গ্যাপে ঢুকে দাও, দেখছো? ফাঁক দিলে ফাঁক ঢুকে দেবো, ফাঁকের মধ্যে ঢুকে দেবো, ফাঁক না দিলে কেমনে ঢুকবো? ঠিক আছে না মামা? ফাঁক দিলে ঢুকে দেবো। একটু ফিস নামা, ওইদিকে ঘুরিয়া দে, তাড়াতাড়ি ফাস্ট কর মামা, টান দাও, টান দাও, টান দাও, বেরো বেরো, কোনো কথা নাই, জ্যাম লাগানো যাইব না। ওই মামা, ওই টান দে, তুই টান দে, ফাঁকা কর, আগে ফাঁকা কর, টান দাও, হালকা টান দাও। পুরা দি পুরা জট লাগাই দিছে 300 মিটার মাথায়। এটা আজকে কি কনসার্ট আছে নাকি?
এই যে কল দিয়ে যাচ্ছে, কল দিয়ে যাচ্ছে ওকে।
কি আছে? ও কই ওরা? ও এই জায়গায় মানে কোনো কনসার্ট আছে,
হ্যাঁ এখানে এসে তো কত যাচ্ছে ওরা।
এর জন্যই পোলা বানা। ও রে দেখো কত মানুষ আর মানুষ।
হ্যাঁ হ্যাঁ বিরতি নিব।
আস্তে ধীরে যাইস, আস্তে ধীরে যাইস, জোরে জোরে চালাইস না। হ্যাঁ পুরো জটলা লাগিয়ে গেছে ভাই। দেখ দেখ দেখেন গাইস কি অবস্থা, কেটা জানে আজকে কিসের জন্য অনুষ্ঠান, আমার ঢুকে গেছে ভাই। দেখেন আমার তো প্যারা নাই, আমি আস্তে ধীরে যাবো ভাই। আজকে 300 ফিটে অনেক পরিমাণে মানুষ, অনেক পরিমাণ। আজকে ফ্রাইডে, কিন্তু আবার আমরা কি এই দিক দিয়ে ঢুকে, হ্যাঁ দেখি এরা কারা, এরা কারা, আমাকে পরিচিত কেউ নাকি? ওই যে ওই দেখো, ওই যে GsxR যায়, R15 রাখুয়ে। যাক যাক পোলাপান যে যেমনি যাইতে রে যাক, আমরা রিল্যাক্সে যাই আস্তে ধীরে। এই আস্তে, কন্ট্রোল হারাইলে হইব না, কন্ট্রোল অতিরিক্ত কনফিডেন্স ভালো না। আটকে টাটকে নাকি পুলিশ আবার? অতিরিক্ত কনফিডেন্স দি পোলাপানের। 4B ওইটা R15 ওইটা কি টান দিল, এটা গমাইজ একটা টান দিছে, গমাইজ গেছে, গমাইজ একটা টান দিছে। সো এমন গমাইজ জায়গার লগে দুই সাইডটা রাস্তাঘাটে 300 ফিটের রাস্তায় অ্যাভেলেবেল পাওয়া যায়। সো ওই টেনশন করেন না, আমার গাড়ি কিন্তু 60-70ই আছে, অত ওভার টানতেছি না আমি। কিন্তু আমি আজকে কন্টেন্ট কই, আমার কন্টেন্টই তো পাইতেছি না, আজকে ঘুরে ঘুরে দেখতেছি না, বুঝি না, পোলাপানও দেখি না। ওই যে আরেকজন এফজেড ভার্সন তুলইয়া ফাটাবো, ওই দেখ ওই দেখ, আরে আল্লাহ খাইছে। আস্তে ধীরে যা বেটা, এত জোরে না না দরকার কি, আস্তে ধীরে যা। কাপসি পোলা মানে সাপরি রাইডার। ও লগে আবার প্রাইভেট কারও আছে, দেখছেন প্রাইভেট কারও কিভাবে উসকে ফারকে রান্তাছে, উরকে ফারকে, যার যার মন খুশি মতন। ওই যে ঢুকে গেছে গা। আয় হায়, এ তো পুরো বসকে লাইছোস।
হ্যাঁ
দেই তোর কিছু হয়েছে?
না আমার কিছু নেই।
সোলো ছিল।
আরে সোলো বেডি তারা আছে দুইজনের রাস্তার মাঝখানে, আর মারে করে থাকলে তো মুনমুন দেইও নাই, তারা আছে পরে ভৈরা।
এ তুই আস্তে আস্তে যে সাবধানে, তুই হেলিপ্যাড 1 2 3 এটা কোনো কথা হইলো?
এটা তো ভাঙ্গাই গেছে ভাই।
ওটা ভেঙে গেছে, এই যে এটা তো ভেঙে গেছে।
হ্যাঁ এটাও ভাঙ্গা গেছে
তাড়াতাড়ি আয় পড়িস,
ভাই। আইবা নাকি সন্ধ্যায় চিতলের ওদিকে?
আমি তো ওইদিকে যামু। রাত্রেবেলায় জিতুল অ্যাক্সিডেন্ট করছে, এখন আবার ওই অ্যাক্সিডেন্ট করছে, এটা কোনো কথা হইলো? মানে অ্যাক্সিডেন্টের উপরে অ্যাক্সিডেন্ট যায়, অ্যাক্সিডেন্টের উপরে অ্যাক্সিডেন্ট যায়, এক একজনের পর এক একজনে যায়। কেন ভাই এত জোরে গাড়ি চালানো দরকার কি? তোকে আস্তে ধীরে যা, আস্তে ধীরে গেলে কি তোকে কামড়ায়? কামড়ায় হতো না, স্লোলি যাবে, আমার মতন রিল্যাক্সে যাবে। এই যে আমি কত কুল, আস্তে ধীরে ঠান্ডা মাথায় যাচ্ছি, কত আস্তে জানা, ফিল নিতে নিতে যাবি, শরীরে দেখবি ক্যালসিয়াম এনার্জি সব থাকবো।